ধারালো বটি দিয়ে দেহ থেকে স্ত্রীর মুন্ডু এক কোপে আলাদা করে দিল স্বামী। পরে থানায় আত্মসমর্পণ অভিযুক্তর। বাবার ফাঁসির দাবি নাবালিকা মেয়ের। নিজের স্ত্রীকে বটি দিয়ে কুপিয়ে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের পৌর পুটিতলা এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম বুদ্ধদেব সরকার। মৃত ওই গৃহবধূর নাম শ্রাবণী সরকার। জানা যায়, আজ সন্ধ্যার পর তার একমাত্র নাবালিকা দশম শ্রেণীর মেয়ে প্রাইভেট পড়তে যায়। তখন ওই গৃহবধূ একাই ছিল বাড়িতে। ঠিক তখনই কোনো বিষয় নিয়ে বচসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। অভিযোগের পরে ধারালো বটি দিয়ে গলায় একাধিক কোপ মারে অভিযুক্ত স্বামী বুদ্ধদেব সরকার। সারা ঘরে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় গৃহবধূ শ্রাবণী সরকারের। এরপর অভিযুক্ত নিজেই শান্তিপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করে। স্থানীয়দের দাবি, অভিযুক্ত বুদ্ধদেব সরকার জুয়াতে আসক্ত ছিল। প্রতি বছর সে জুয়া খেলতো, যার কারণে তাদের মাঝে মধ্যে অশান্তি লেগেই থাকতো। এর আগেও জুয়াতে হেরে গিয়ে সে নিজেই একাধিকবার আত্মহত্যার চেষ্টা করে। হয়তো সেই কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। অন্যদিকে তার নাবালিকা বল নাবালিকা মেয়ে বলেন, আমার বাবাই এই কাজটা করেছে, যে এতটা হিংস্র হতে পারে, আমি চাই তার ফাঁসি হোক, সে বেঁচে থাকুক, আমি সেটা চাই না। তিনি আরো বলেন, মাঝে মধ্যেই দুজনের মধ্যে অশান্তি হতো, তবে কি কারণ নিয়ে অশান্তি হতো তা সুস্পষ্টভাবে আমি জানি না। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। সূত্রের খবর, গতকাল ওই মৃতদেহটি ময়না তদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পাশাপাশি অভিযুক্ত বুদ্ধদেব সরকারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কি কারণে এই খুন তাও জানার চেষ্টা করছে পুলিশ। স্বাভাবিকভাবেই মর্মান্তিক ঘটনায় আতঙ্কিত গোটা এলাকা।
মাথা আলাদা, গল গল করে রক্ত ঠাকুরের সামনে মেরেছে পুরো বটি, আঁশ বটি। আমার বাবাই কাজটা করেছে, আমার বাবা থানায় গিয়ে সারেন্ডার করেছে। আমি চাই আমার বাবার ফাঁসি হোক, যে এতটা হিংস্র হতে পারে তাকে ওই নরক যন্ত্রণা দিয়ে মারা হোক।
কি
আমি চাই না যে আমার বাবা বেঁচে থাকুক, আমি হয়তো চাইবো আমার মা মারা গেছে, আমার বাবা বেঁচে থাকুক, কিন্তু না, আমার বাবাও
কি কারণে মেরেছে মাকে, কি জানতে পারলেন?
প্রায়শই অশান্তি হতো, নির্দিষ্ট কোনো কারণ নেই। এবার আমি তো পার্সোনাল ঝগড়া সেভাবে তো আমি ইনভলভ করতাম না, আমি জানি না, কিন্তু আমি চাই আমার বাবার ফাঁসি হোক, অবশ্যই ফাঁসি হোক।
কি নাম বাবার?
বুদ্ধদেব সরকার,
মায়ের নাম?
শ্রাবণী সরকার।
কখন ঘটনা ঘটেছে? কখন ঘটনা ঘটেছে?
আমি পড়তে গেছি ছটায়, বাড়ি এসেছি আটটা পনেরো, তার মাঝে কখন হয়েছে আমি তো বাড়ি ছিলাম, আমি জানি না।
কোন ক্লাসে পড়েন আপনি?
টেন রাধারানী নারী।
কোন স্কুল?
হয়েছে? হ্যাঁ, কি দেখলেন?
আমি আমি এসে দেখি আমার বাড়ির সামনে পুলিশের গাড়ি দাঁড়িয়ে।
কি দেখলেন?
হুম।
আমি যথারীতি বলছি কী হয়েছে, তার মধ্যে তিন চারজন আমাকে ফোন করেছে জি তোর পুটুপুটিতলায় কেউ কি মার্ডার হয়েছে?
হুম।
আমি দেখ আমি বলতে পারবো না, আমি এখন কৃষ্ণনগর থেকে বেরোচ্ছি।
হুম।
এসে দেখি পুলিশের গাড়ি, দিয়ে সঙ্গে সঙ্গে শুনি বাবলি বাবলি সরকার, ভালো নাম শ্রাবণী সরকার, ওকে ওর স্বামী আঁশবটি দিয়ে কেটে ফেলে রেখেছে।
হুম। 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 কি দেহ কি দেহ থেকে কি মুন্ডু আলাদা করে
কি নাম স্বামীর?
হ্যাঁ, মুন্ডু আলাদা, সেটা মেয়ের মুখে শুনলাম।
দিয়েছে? হুম।
এইবার স্বামীর নাম হচ্ছে বুদ্ধদেব সরকার।
হুম।
এইবার এই ঘটনাটা আজকে সকাল থেকেও কিন্তু আমরা কোনো টের পাইনি যে ওর সাথে কোনো অশান্তি বা কিছু হচ্ছে কিনা, কারণ মাঝে মাঝে ওর সাথে অশান্তি হলে আমার এই বোন আমাকে ডাকে, জিদ্দা বুদ্ধ আবার অশান্তি করছে।
হুম।
গত বছর প্রায় পনেরো লক্ষ টাকার ওপর দেনা হয়েছিল আইপিএল খেলে, প্লাস আরও যেসব তাস ফাস খেলেও দিয়ে সেই সব টাকা পয়সা ওর মা মানে ব্যাংকে যা ছিল সোনার ওপর বেচে কিনে দিয়েছে, ওর টাকা শোধ করলো।
হুম হুম
সেই টাকা শোধ করার পরে ও আমাদের কাছে প্রতিষ্ঠিত হলো যে আমি আর কোনো বাজে কাজ করবো না। জলের ব্যবসা করে, ওর যা ব্যবসা ছিল মানে পার ডে পাঁচ ছ হাজার টাকা ইনকাম ছিল। এইবার মেয়ে ভালো পড়াশোনায়, মেয়ে আমাকে নিজে বললো আমি মেয়েকে মানুষ করব। এইবার এখন ঘটনাস্থলে আমি এসে দেখছি এই অবস্থা। এইবার এই মেয়ে ও বলতে চাইছে আমার বাবার মানে শাস্তির দাবি চাইছে। আমরাও, আমি পাড়া প্রতিবেশী হয়ে বলছি ওর শাস্তির দাবি।
তাহলে কি সংসারে অশান্তি কি মূলত এই আইপিএল?
আইপিএল খেলা, তাছাড়া ওর যে কোনো অশান্তি, বউ নিয়ে অশান্তি বা মেয়ে নিয়ে অশান্তি, কোনো অশান্তি নয়।
কাজ কাম করতো?
এই জলের ব্যবসা।
আচ্ছা, কখন কখন হয়েছে ঘটনা আন্দাজ করতে পারছেন?
আমি খবর পেলাম তখন হচ্ছে আটটা দশ।
রাত্রির টাটকা রক্ত তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আটটা দশে, হ্যাঁ আটটা দশে মেয়ে এমন না ও পড়া, তুই পড়ে টরে এসে কখন এসেও দেখছে।
হুম, আপনি বলুন, ওরকম আন্দাজ বলুন। হ্যাঁ, এই অবস্থায় পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
আর আমি আটটা দশে কিন্তু খবর পেয়েছি। পুলিশ এসছে, পুলিশ এসে বডি নিয়ে গেছে। আমাদের মেজবাবু এসেছিলেন, রঞ্জিতবাবু এসেছিলেন।
কে কে থাকতো বাড়িতে? মেয়ে আর
মেয়ে আর মা আর বাবা, আর কেউ নেই এই বাড়িতে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন এখন?
আমরা শাস্তির দাবি চাইছি ছেলের।
সে কোথায় গেল? সে যে
ও হচ্ছে থানায় স্যালেন্ডার হয়েছে, মেয়ে নিজেই নিজে গিয়ে স্যালেন্ডার হয়েছে।
নিজেকেই সারেন্ডার হয়েছে?
আপনার নাম্বার একটু প্রথম নাম্বারটা বলুন,
জায়গাটার নাম কি?
ফুটুপুটি তলা, নয় নম্বর ওয়ার্ড, নতুন পুষ্কুলি লেন।
তাহলে আমি সার্চ।
কি নাম অভিযুক্ত?
বুদ্ধদেব সরকার।
আচ্ছা, আর স্ত্রী?
স্ত্রীর নাম হচ্ছে শ্রাবণী সরকার।
ঠিক আছে।
রান্না করছিলাম, ও গিয়ে বলছে মাসি তুমি শিগগির এসো, মা নেই। আমি খালি পায়ে ছুটতে ছুটতে চলে এসেছি, এসে দেখছি এই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি শুনলেন?
সেটা তো আমি বলতে পারবো না, আজ তো আমি আসিনি।
আমাকে আমার কাছে জিজ্ঞাসা
বলছি, কি নাম আপনার?
আচ্ছা, তারপর
আমার নাম স্নিগ্ধা।
আপনার বাড়িটা কোনখানে?
এই তো দুটো বাড়ি পরে।
আপনি কে হন উনি? যে আপনার বোন ওটা?
ওর মাসি, ওটা আমার বোন।
এসে আপনি কিছু দেখতে পেয়েছেন?
না, মুখটা ঢাকা ছিল প্লাস্টিকে।
কি শুনতে পারলেন?
না,
কি শুনতে পারলেন?
দাঁড়ান, আমি একটু ছবিটা পাঠিয়ে
ও গিয়ে বলছে মাসি আর নেই।
না, কি শুনতে পারলেন, মানে কিভাবে হত্যা করেছে?
সেটা তো আমি এখনো বুঝতেই পারিনি কিভাবে কি হয়েছিল না ছিল।
আমি আমি বলি, আমি জানি।
সে তো নেই, ওর বাবাই তো এখানে নেই, তাহলে কি শুনবো আমি?
সে নাকি পুলিশের কাছে সারেন্ডার করেছে?
সেটাও আমি জানি না, আমি এখনো জানি না কোথায়।
যে ঘটনা ঘটলো কি চাইছেন আপনারা?
তার শাস্তি হোক, যেই করুক তার শাস্তি হওয়া উচিত।
কি নাম আপনার?
স্নিগ্ধা।